বন্ধুরা, বর্তমান মার্কেট কন্ডিশনে মার্কেটের সেন্টিমেন্ট এতটাই নেগেটিভ রয়েছে যে একটা কোম্পানি, যে কোম্পানির টাটা গ্রুপের ব্র্যান্ড ভ্যালু রয়েছে, তার সাথে কোম্পানির হিস্ট্রির 42% রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েডের ট্র্যাক রেকর্ড রয়েছে, বর্তমানেও company 35% return on equity generate করছে, মাত্র 2 টাইম PEG রেশিওতে ট্রেড করার পরেও যেহেতু কোম্পানির ভ্যালুয়েশনে এক্সট্রিমলি পি এক্সপেনশন হয়েছিল, যে কারণে মাত্র কোয়ার্টারলি রেজাল্টে, এবারে লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্টে 1.5%-এর আশেপাশে রেভিনিউ ডিগ্রোথের কারণে একদিনের শেয়ার প্রাইসকে 8% পিটিয়ে দেওয়া হয়েছে। এবং যদি আপনি কোম্পানিকে তার টপের থেকেও দেখেন, যে কোম্পানি এত ভালো হিস্ট্রির ট্র্যাক রেকর্ডের সত্ত্বেও এক বছরের টাইম পিরিয়ডে কোম্পানি 44% তার টপের থেকে ডিসকাউন্ট প্রাইসে ট্রেড করছে। যাই হোক, এই যে টাটা এলেক্সির মতন গ্রেট কোম্পানি, এত ভালো হিস্ট্রির ট্র্যাক রেকর্ড এবং ফিউচার গ্রোথের অপরচুনিটি কোম্পানির কাছে আছে, তা সত্ত্বে এই যে 44% ডিসকাউন্টে কোম্পানি আজকে ট্রেড করছে, এখানে কোনো ধরনের ভ্যালু বাইং অপরচুনিটি ক্রিয়েট হয়েছে কিনা, রিটেল ইনভেস্টরদের পোর্টফোলিওতে যদি এই টাইমে টাটা এলেক্সি হায়ার প্রাইসে কেনা থাকে তাদের অ্যাভারেজ করা উচিত কিনা, অথবা এখানে ফ্রেশ ভ্যালু বাইং করা উচিত কিনা, অথবা কতটা এক্সপোজারেই বা আমি এন্ট্রি নেব, অথবা যদি এন্ট্রি নিয়েও নিই তাহলে কতটা টাইম হরাইজন রেখে কোম্পানিটাকে হোল্ড করলে অ্যাকচুয়ালি এখান থেকে বেস্ট বেনিফিট পেতে পারেন, অথবা কতটা রিটার্নের এক্সপেকটেশন এখান থেকে রাখা যায়, সমস্ত কোশ্চেনের অ্যান্সার এই ভিডিওতে আমি আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করব। কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট অ্যানালাইসিসও করব, কোম্পানির ভ্যালুয়েশন এবং ফিউচার গ্রোথ পোটেনশিয়াল। যাই হোক, A to Z পয়েন্টসগুলো ক্লিয়ার করার আগে যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি চ্যানেলে জয়েন মেম্বারশিপ না নিয়ে থাকেন মাত্র 119 টাকা মান্থলি সাবস্ক্রিপশনের বিনিময়ে জয়েন মেম্বারশিপ নেওয়ার জন্য আমি সাজেশন করছি আপনাদের। যদি মিনিমাম আপনাদের এক্সপিরিয়েন্স 5 বছরের কম থাকে তাহলে আমার সাপোর্ট যদি নিতে চাইছেন অবশ্যই 119 টাকার বিনিময়ে সাবস্ক্রিপশন নিতে পারেন। যেরকম মার্কেট কন্ডিশনে যেই সাপোর্টটা প্রয়োজন সেখানে 100% সাপোর্ট আমি আমাদের দেওয়ার চেষ্টা করব, আপনাদের দেওয়ার চেষ্টা করব মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিওর মাধ্যমে। এবং মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে লাইভ মার্কেট আওয়ারের মধ্যে আমি লাইভে এসে আপনাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। যাই হোক, ইনফ্লুয়েন্স না হয়ে লং টার্মে যদি স্টক মার্কেট ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস করছেন, যদি সাপোর্টের প্রয়োজন হয় অবশ্যই আমার জয়েন্ট মেম্বারশিপ নিতে পারেন, চ্যানেলের নিচে জয়েন্ট মেম্বারশিপ পেয়ে যাবেন। তো আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি কোম্পানির মধ্যে কতটা প্রবলেম এসছে যে এত ধোলাই পিঠেই কোম্পানিতে হয়েছে এবং এই মুহূর্তে কি ডিসিশন নেওয়া হচ্ছে সেগুলো আমি আপনার সাথে কভার করার চেষ্টা করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। আবার রিপিট করছি, যে কোম্পানিটা নিয়ে আজকে ডিসকাস করছি কোম্পানির নাম টাটা এলেক্সি লিমিটেড। টাটা গ্রুপের একদম market leading company, super great brand value কোম্পানির কাছে আছে এবং এতটাই ডিসকাউন্টে কোম্পানি চলে এসছে যে আজকে মাত্র 37,374 কোটি কোম্পানির মার্কেট ক্যাপ রয়েছে, যেটা একটা টাইমে এই কোম্পানি অ্যাভারেজ 70,000 কোটির আশেপাশে চলে গেছিল। তো বাম্পার লেভেল ডিসকাউন্টে কোম্পানি আপনি পেয়ে যাচ্ছেন। এবং ভালো করে দেখুন যে কোম্পানি আজকেও নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যেও 42.7% return on capital employed generate করছে এবং 34.5% return on equity company generate করছে। আর এমন নয় যে কোম্পানির ভ্যালুয়েশনও হাই, কোম্পানি মাত্র 2 টাইম পিইজি রেশিওতে ট্রেড করছে এবং কোম্পানির ডেট ফ্রি 0.08 কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও রয়েছে। এবং যদি আমি আজকের দিনে শেয়ার প্রাইসের কথা বলি, যেটা 9083 কোম্পানির হাই ছিল, সেখান থেকে হেভিলি ডিসকাউন্টে কোম্পানি আজকে 6001 টাকাতে ট্রেড করছে। এবং যদি একদম টপের থেকে দেখেন তাহলে কোম্পানি বর্তমান মার্কেটে একদম অল টাইম হাই থেকে 44% ডিসকাউন্টে চলে এসেছে। তো আমার পার্সোনাল ওপিনিয়ন যদি আমি দিই, যদিও কোম্পানির পি রেশিও এখানে খুবই সস্তা নয়, একটু হায়ার লেভেলে রয়েছে, তবে কোম্পানির রিটার্ন রেশিও হিসেবে এটা পারফেক্ট পজিশনে রয়েছে এবং রিটার্ন গ্রোথ পিইজি রেশিও সেটাই সাইন দিচ্ছে। তো ক্লিয়ার কাট সাইন, যদি আপনি এই কোম্পানিতে ফ্রেশ এন্ট্রি নিতে চাইছেন অবশ্যই নিতে পারেন। এখান থেকে ফ্রেশ এন্ট্রির সময় এসছে। ধীরে ধীরে কোম্পানিতে এসআইপি মুডে আপনি ইনভেস্টমেন্ট ডিসিশন নিতে পারেন। প্রত্যেক 2-3% কারেকশানে এই কোম্পানিতে অল্প অল্প করে শেয়ার প্রাইস পারচেস করতে পারেন। এবং এখান থেকে মাথায় রাখবেন, শর্ট টার্ম ভিউ রাখলেই হবে না, মিনিমাম 2 বছর টাইম রাখতে হবে। বাম্পার প্রাইস অ্যাপ্রিসিয়েশনের অপরচুনিটি কোম্পানি রয়েছে। বাম্পার মানে এই নয় যে কোম্পানির 3-4 গুণ হবে, কোম্পানি এখান থেকে মোটামুটি 30% সিএজিআর রিটার্নের এক্সপেকটেশন আপনি রাখতে পারেন। কারণ যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টের নিচে আসি তাহলে কোম্পানির প্রফিট গ্রোথ কি করছে, অ্যাভারেজ 30% সিএজিআর প্রফিট করছে। যদি কোম্পানির পি এক্সপেনশন নাও হয়, এই লেভেলেও যদি থাকে, তাহলেও আমি 30% সিএজিআর রিটার্নের এক্সপেকটেশন রাখতে পারি, কারণ কোম্পানি এখানে লাস্ট 1 বছর এবং 3 বছরে নেগেটিভ রিটার্নে বসে আছে। কিন্তু যদি আমি কোম্পানির গ্রোথে আসি, লাস্ট 3 বছরে কোম্পানি 25% কম্পাউন্ডেড টপ লাইন গ্রোথ এবং কোম্পানি 29% বটম লাইন গ্রোথ দেখাচ্ছে। Cash rich company, debt free company. তার সাথে কোম্পানির আরওই এখানে হিস্ট্রির ট্র্যাক রেকর্ড দেখতে পাচ্ছেন, অ্যাভারেজ 35%-এর নিচে কোম্পানি থাকে না। যদি আমি কোম্পানির হিস্ট্রির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি তাহলে কন্টিনিউয়াসলি কোম্পানির একটা বাম্পার ট্র্যাক রেকর্ডের সাথে বর্তমানে ট্রেলিং 12 মান্থেও company highest ever top line post করেছে। কোম্পানির প্রবলেম হয়েছে, কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন সামান্য ডাউনে এসছে এবং কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টের সামান্য ছোটোখাটো নেগেটিভের জন্য 995 কোটি, যেটা আগের বছরের সরি আগের কোয়ার্টারে কোম্পানি সেল করেছিল, সেখান থেকে সামান্য 2% মতন ডাউনে এসছে, যেখানে শেয়ার প্রাইস 6-7% ডাউনে আনা হয়েছে। এখানে অপরচুনিটি হিসেবে এটা নেওয়া উচিত। যদি আমি কোম্পানিকে ইয়ার অন ইয়ার বেসিসে দেখি তাহলে 914 কোটির এগেনস্টে 939 কোটি, ইয়ার অন ইয়ার বেসিসে কিন্তু কোম্পানি এখনও গ্রোথ দেখাচ্ছে। যদি আমি কোম্পানির বটম লাইনে আসি তাহলে 206 কোটি থেকে এটা ডাউনে এসছে, এটা 199 কোটি ইয়ার অন ইয়ার বেসিসে এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে এখানে একটা ভালো ডাম্পিং রয়েছে, যে কারণে শেয়ার প্রাইস ধোলাই হয়েছে। তবে এতটাও ডাউন কোম্পানি করেনি বা এতটাও কোম্পানির আউটলুক খারাপ হয়ে যায়নি যে একদিনে কোম্পানিকে 8% ডাউনে যেতে হবে। তো অবশ্যই লং টার্মে কোম্পানি হোল্ড করা যেতে পারে। যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি তাহলে শেয়ার হোল্ডিং প্যাটার্নে এখানে স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস কি হচ্ছে, লাস্ট দুটো কোয়ার্টার ধরে রিটেল পাবলিক ধৈর্য না রেখে এখানে বিক্রি করছে এবং শুধু দুটো কোয়ার্টার নয়, কন্টিনিউ যদি আপনি 7-8টা কোয়ার্টার দেখেন, যবে থেকে প্রাইস ডিসকাউন্টে আসছে রিটেল এখানে শেয়ার লুজ করছে।
এফআইআই ডিআই, এখানে যদি আমি এফআইআই দেখি, কন্টিনিউয়াসলি এফআইআই তাদের স্টেক ধরে আছে, ডিআইআই তাদের স্টেককে কন্টিনিউয়াসলি ইনক্রিজ করছে, মানে লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। অবশ্যই টাটা গ্রুপের ম্যানেজমেন্ট কখনোই ঠকাবে বলে আমি মনে করি না। তো যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টকে রিভিউ করি, তাহলে আমি বলবো এখানে শর্ট টার্ম সামান্য কিছু প্রবলেম রয়েছে, এমন বড়সড় কোনো প্রবলেম আসেনি যে কোম্পানি থেকে স্টপ লস বুক করে বেরিয়ে যেতে হবে অথবা কোম্পানিতে মানে এক্সিট করে দিতে হবে। যদি পোর্টফোলিওতে কোম্পানি থাকে, হায়ার প্রাইসে ধরা থাকলেও অন্ততপক্ষে প্যানিক সেলিংয়ের সময় শেয়ার বিক্রি করেন না, একটু হোল্ড করে যান। যদি বিক্রি করতে হয় প্রফিট নিয়েই কোম্পানি বিক্রি করুন, কারণ এই কোম্পানি আপনাকে ডেটাও চুরি করবে না এবং তার সাথে গ্রোথে লং টার্মে কোনো প্রবলেম হবে বলে আমি আশা করি না। যেহেতু কোম্পানির ম্যাক্সিমাম এক্সপোজার ইউএস এবং ইউরোপিয়ান মার্কেট থেকে আসে, ইন্ডিয়ান মার্কেট থেকে মাত্র 14-15% কোম্পানির রেভিনিউ ডিপেন্ড করে, সে কারণে সেরকম একটা গ্রোথ কোম্পানিতে পাচ্ছেন না। তবে ইউএস মার্কেট রিকভারি করলে ইউরোপিয়ান মার্কেটে যখনই ডিমান্ড আসবে কোম্পানি আবার বাম্পার পারফরমেন্স করবে। তো যদি টাটা গ্রুপের উপর ভরসা থাকে, যদি আমার অ্যানালাইসিসের উপর ভরসা থাকে, অবশ্যই কোম্পানি হোল্ড করা যায় বলে আমি মনে করছি। পোর্টফোলিওতে না থাকলে অবশ্যই এখানে ফ্রেশ এন্ট্রিও কোম্পানি অপরচুনিটি আমাদের দিচ্ছে, আপনারা ফ্রেশ এন্ট্রিও কোম্পানিতে নিতে পারেন। আজকের মতো এই অবধিই রাখবো। যদি পার্সোনাল ক্লাসে আমার কাছ থেকে A to Z fundamental analysis, কিভাবে কোম্পানিকে সিলেকশন করবেন, কোথা থেকে কোম্পানি খুঁজে বের করবেন, কোন কোম্পানির ডেটা চুরি করছে সেটা কি করে আইডেন্টিফাই করতে পারবেন, অথবা অ্যাডভান্স লেভেল কোম্পানির ভ্যালুয়েশন কি করে বের করবেন, কোনো কোম্পানি উপর থেকে যেরকম দেখাচ্ছে ভেতর থেকে অন্যরকমও হতে পারে, সেগুলো আইডেন্টিফাই করা এবং টোটাল পোর্টফোলিও কি করে তৈরি করবেন, সমস্ত পয়েন্টস শিখে যদি লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখছেন তাহলে পার্সোনাল ক্লাসের জন্য অ্যাড হতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন অথবা ডেসক্রিপশনেও আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। তবে ক্লিয়ার করে দিচ্ছি, শর্ট টার্মে বিশাল বড় বড় প্রফিট কামিয়ে কোটিপতি করে দেবো এরকম ভাবনা চিন্তা থাকলে আমার ক্লাসে আসবেন না। যদি লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস তো রাখেন তবেই পার্সোনাল ক্লাসে অ্যাড হবেন। আজকের মতো এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।